আসসালামু আলাইকুম। BMW folding bicycle yellow colour দেখতে পাচ্ছেন, দুইটি ক্যাটাগরি কিন্তু আপনাদের মাঝে নিয়ে এসেছি, একটা হচ্ছে 3 নাইফস এবং একটা হচ্ছে 6 নাইফস। মূলত চাকার উপর ডিপেন্ড করেই 6 নাইফস এবং 3 নাইফস বলা হয়। আর এই দুইটি অসাধারণ ফোল্ডিং বাইসাইকেল কিন্তু মেগা ডিল চলছে, অর্থাৎ প্রতিটি বাইসাইকেল আপনি পেয়ে যাবেন ১৫০০ টাকা ডিসকাউন্ট। এই 6 নাইফসের কথা যদি বলি, এটার রেগুলার প্রাইস হচ্ছে ২৫,৫০০ টাকা, ১৫০০ টাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন মাত্র ২৪,০০০ টাকায়। এবং এই 3 নাইফসের কথা যদি বলি, এটার রেগুলার প্রাইস হচ্ছে ২৪,৫০০ টাকা, ১৫০০ টাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন মাত্র ২৩,০০০ টাকায়। তো বুঝতে পারছেন খুব ভালো ডিল হতে যাচ্ছে। এবং এটার সাথে কিন্তু আপনি এক সেট মাডগার্ড এবং একটি পানির স্ট্যান্ড ফ্রি পেয়ে যাবেন। সুতরাং যে কোনোটাই নেন না কেন আপনি সাথে কিন্তু এই অ্যাক্সেসরিজগুলো গিফট পেয়ে যাবেন। আর একটা জিনিস বলে রাখি, আমাদের এই সাইকেল নিতে আপনাকে কিন্তু এক টাকাও আগে দিতে হবে না, সম্পূর্ণ টাকা আপনি হাতে পেয়ে দিবেন। এবং আপনি চাইলে সরাসরি কিন্তু আমাদের এই ঠিকানায় এসেও নিতে পারেন। আর এছাড়া অনলাইনে বুকিং করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর এক টাকাও আমরা আগে নেই না, সম্পূর্ণ টাকা হাতে পেয়ে দিবেন। এছাড়া অনেক প্রতারক চক্র আগে টাকা চাইবে, এদেরকে কখনো আগে টাকা দিবেন না। আর সাবধানে লেনদেন করবেন। আর আমাদের BMW M6 অনেকগুলো কালার কিন্তু অ্যাভেলেবেল আছে, যারা আমাদের পেজে নাই আমাদের পেজটি ভিজিট করার রিকোয়েস্ট রইল, আর যারা আছেন অলরেডি তারা দেখেছেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।